আপনারা যদি বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধা ঠাকুরানীর কৃপা লাভ করতে চান তাহলে ভিডিওটি পুরো দেখুন। হরে কৃষ্ণ। আমি আশা করছি যে আপনারা সকলেই আগত এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের রাধাষ্টমী ব্রত অর্থাৎ শ্রীমতী রাধা ঠাকুরানীর আবির্ভাব তিথি সম্পর্কে সকলেই জানেন। তো আজ আমি আপনাদের বলবো এই ব্রত আপনারা কিভাবে পালন করতে পারেন অতি সহজে এবং এর মাহাত্ম্য কী। তো এই জগতের ঈশ্বরী অর্থাৎ আমাদের সকলের প্রিয় শ্রীমতী রাধা ঠাকুরানীর আবির্ভাব সম্পর্কে আমাদের বৈদিক সাহিত্যে বিস্তার ব্যাখ্যা আছে। তার মধ্যে পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায় রাধাষ্টমী ব্রতের সুন্দর মাহাত্ম্য উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে একটি রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী পালনের ফল লাভ করা যায়। শুধু তাই নয়, এই ব্রত পালন করলে ব্রহ্মহত্যাজনিত পাপও নষ্ট হয়ে যায় এবং এই ব্রত পালন করলে সহস্র কন্যা দান ও পর্বত পরিমাণ স্বর্ণ দানের ফল লাভ করা যায়। এবং আমাদের প্রিয় রাধারানী এত কৃপালু যে তার এই আবির্ভাব তিথি কেউ যদি অশ্রদ্ধা ভরেও পালন করে তাহলেও রাধারানী তাকে কৃপা প্রদান করেন এবং সেই ব্যক্তি মৃত্যুর পর বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হন। তবে কেউ যদি এই পবিত্র ব্রত জেনে বা না জেনে পালন না করে তাহলে তাকে সহস্র কাল যাবৎ নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তো এইভাবেই অতি সংক্ষেপেরও সংক্ষেপে আমি রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য আপনাদের শোনালাম। এবার বলি আপনারা কিভাবে অতি সহজেই এই ব্রত পালন করতে পারবেন। তো এগারোই সেপ্টেম্বর যেদিন ব্রত তার আগের দিন থেকে পরের দিন পর্যন্ত আপনাদের সংযম পালন করতে হবে, অর্থাৎ আমিষাহার বর্জন, নেশা অর্থাৎ চা, পান, বিড়ি, সিগারেট বর্জন ও সকল প্রকার পাপ কর্ম বর্জন করতে হবে। ব্রতের আগের দিন প্রাতকালে উঠে স্নান করে ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণের চরণে পুষ্প অর্পণ করে ব্রতের সংকল্প করতে হবে। এবার ব্রতের দিন প্রাতকালে ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের মঙ্গল আরতি করতে হবে বা তাতে অংশগ্রহণ করতে হবে। এবার বলি ব্রত পালনের জন্য এগারোই সেপ্টেম্বর দুপুর বারোটা পর্যন্ত নির্জলা উপবাস পালন করতে হবে। এবার এখানে অনেকে আছেন যারা বলেন যে ব্রত পালনের জন্য রাত পর্যন্ত নির্জলা উপবাস পালন করতে হবে, তবে সেটা পুরোপুরি নিজের ভক্তি ও শরীরের ওপর নজর রেখে করা উচিত। এবার যারা রাত পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস পালন করবেন তারা যেন অবশ্যই যারা দুপুর পর্যন্ত উপবাস পালন করছেন তাদের নিন্দা বা সমালোচনা না করেন। এই রকম আচরণে শ্রীমতী রাধিকা আমাদের উপর কখনোই সন্তুষ্ট হবেন না। শ্রীমতী রাধারানীর আবির্ভাব ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রের মধ্যাহ্নকালে অভিজিৎ যোগে। সেই জন্যই আমরা যারা শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের ধারায় আছি তারা মধ্যাহ্নকাল পর্যন্ত উপবাস পালন করি এবং এইভাবে উপবাস পালন করাটাও শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী। এবার আপনারা সকাল এগারোটা নাগাদ ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণের মহা অভিষেকের ব্যবস্থা করবেন। অভিষেকের জন্য দুধ, দই, ঘি, মধু, চিনি বা গুড়ের জল দ্বারা অভিষেক করতে হয়। শ্রী শ্রী রাধাকৃষ্ণের অভিষেক শেষ হলে শ্রী শ্রী রাধাকৃষ্ণের পূজা করবেন।
শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করবেন এবং শ্রী শ্রী রাধারানীর চরণে পুষ্প অর্পণ করবেন। তবে হ্যাঁ, রাধারানীর চরণে বা বক্ষে তুলসীপত্র অর্পণ করবেন না, এটি শাস্ত্র নিষিদ্ধ। তারপর শ্রী শ্রী রাধা কৃষ্ণকে ভোগ নিবেদন করে মহা আরতি করবেন। আরতি শেষ হলে মহাপ্রসাদ দ্বারা ব্রতভঙ্গ করবেন। এই দিনটি অত্যন্ত শুভ, তাই এই দিন নিকটস্থ মন্দিরে যাবেন, ভগবানের দর্শন করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন মালায়, ভগবানের সেবা পূজা করবেন ও শ্রীল প্রভুপাদের লেখা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বা চৈতন্য চরিতামৃত গ্রন্থগুলি পড়তে পারেন। এইভাবে আপনারা সহজে এই রাধাষ্টমী ব্রত পালন করতে পারবেন এবং শ্রীমতী রাধা ঠাকুরানীকে সন্তুষ্ট করতে পারবেন। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় শ্রীল প্রভুপাদ।